হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণ ধৈর্য নিয়ে দেখতে হবে। এখানে সংখ্যা নয়, আচরণ গুরুত্বপূর্ণ। জয়েন্ট মেম্বাররা এই আচরণটা ভালোভাবেই বোঝেন। কেউ যদি মেম্বার হতে ইচ্ছুক হন, এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা বারবার জিজ্ঞাসা করছেন জয়েন কিভাবে হব, তাদের জন্য ভিডিওটি শিক্ষামূলক। চলুন তাহলে শুরু করি। দর্শক, স্ক্রিনের দিকে তাকান, কিছু উল্লেখযোগ্য সংখ্যা সামনে তুলে ধরা হয়েছে। জিরো সিক্স টু সিক্স এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি জিরো সিক্স টু নাইন। দেখুন অনেকটাই কাছাকাছি, মাত্র দুই থেকে তিন সংখ্যার পার্থক্য। তারপরে দুটি সংখ্যা ফলো করলে দেখা যাচ্ছে ওয়ান থ্রি সিক্স টু এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি ওয়ান থ্রি সিক্স টু। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট নাম্বারটি ওয়ান ফোর নাইন ফোর, তারপরে হচ্ছে ওয়ান ফোর নাইন ফোর, বিশ্লেষণ সংখ্যাও কিন্তু একই সেম, এটাও কাছাকাছি একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। এবার আপনাদেরকে তেইশ এক দু হাজার ছাব্বিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।